আরেকটা ব্লগ নিয়ে আমি হাজির হয়েছি।
আমি বল দেবো, আমি দেব, আমি সাব্বির দিলাম না আমি যাচ্ছে শুধু নাই কি আমার
এখন আমি গাড়িতে বসে আছি। এটা হচ্ছে Discover one twenty five C C, one hundred twenty five C C.
ওই রে মেয়ে দেই
তো ওরা এদিক দিয়ে খেলা করছে।
সাব্বিরের বল দে।
সাব্বির সেইখানে বিড়ি কাছে আমরা ঠিক আছে এটা দেখো। এই হান্নান ভাই,
তোর তোর কাছে বল গেছে।
আর সাব্বির মাইরো মাঝে মধ্যে
হ্যাঁ, সাব্বিরের বল this.
না খাওয়া দূরে এমন দেউস, যে সময় কাক দূরে থাকবো এই সময় সাব্বির দিবা। তো গাইস ওরা আসলে
এটার এটার ওয়েটটা কত?
তো গাইস এই বাচ্চাগুলো আমাকে একটা মার দিয়ে দিয়েছে, অনেক শক্ত, সেটা ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন স্লো মোশন করে। তো আমি ইনজুরি হয়ে গেছি। তো আমাকে এই জায়গার মধ্যে মেরেছে, এই জায়গাটা লেগেছে, এখানে বল লেগেছে এখানে।
আরে মেয়ে দাও ওয়ান টাইম, ওয়ান টাইম মার।
তো
বড় আট নম্বর সাথে আইছে।
ও আমার মোবাইলের কাভারটা পুরো একদম মাখিয়ে ফেলেছে বালু দিয়ে।
বেটা তো মান সম্মান তো আর মন কাউকে বেটা ডিফেন্ডার।
তো এই যে এই ছেলেটা ভালো ফুটবলার, ও নাইস।
আমারে কাছে দাও মানারা। আরে মাহিমিয়া
তো গাইস এই ব্লগটা এই পর্যন্তই থাকলো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
আমার একটা মাই লাগাইছে বল মাই বাগিয়া লাত্তি গেছে।